এই জন্য মানুষকে বলা হয়েছে আমরা বলি ইন্তেকাল মানুষ মৃত্যুবরণ করে না ইন্তেকাল করে তথা স্থানান্তর করে আগে রুহির জগতে ছিল এখন পৃথিবীতে আছে তারপরে বার্সাকি জীবনে তারপর পরকালে ট্রান্সমিশন স্থানান্তর মৃত্যুবরণ করে না এই জন্য অসংখ্য মানুষ দেখবেন পৃথিবীতে কোনো প্রকার ফিজিক্যাল ইলনেস শারীরিক অসুস্থতা ছাড়াই মারা যায় এবং শত রকমের পোস্টমর্টেমও কোনো শারীরিক অসুস্থতা ধরা পড়ে না যে না রক্ত সঞ্চালন বন্ধ হয়ে মারা গেছে বা হার্টের কার্যক্রম বন্ধ হয়ে মারা গেছে বা এটা হয়ে মারা গেছে কোনো প্রকার কারণ ছাড়ে স্বাভাবিক কোরআন পড়তেছে পড়তে পড়তে মারা গেছে রাত্রিবেলা ছিল ঘুমন্ত অবস্থায় মারা গেছে তথা শুধু তার ওই যে রুহ সেটা আল্লাহ সহ মনতলা উঠিয়ে নিয়েছে তো এই জন্য রুহ বাস্তব এটা অস্বীকার করার কিছু নাই যেন মানুষের শরীরের মধ্যে শয়তানি শক্তি এবং ফেরিস্তা শক্তির কন্টিনিউয়াস গণ্ডগোল চলতেছে আর বেশি চলে যুবকের মধ্যে কেননা যেই সমস্ত জিনিস থেকে শয়তান শক্তি গ্রহণ করে নফ শক্তি গ্রহণ করে আজকের পৃথিবী সেই সমস্ত জিনিসের জন্য উন্মুক্ত আপনি যদি এই বিষয়টিকে আরো স্পষ্টভাবে বুঝতে চান ফেরিস্তারা কি খাওয়া দাওয়া করে ফেরেশতারা খাওয়া দাওয়া করে না ফেরেস্তারা পেশা পায়খানা করে পেশাব পায়খানা করে না ফেরেস্তাদের মধ্যে কোনো বিবাহ হয় নারী স্ত্রীর সঙ্গম বা যৌন চাহিদা পূরণ করার কোনো বিষয় আছে নাই এই প্রত্যেকটা বিষয় দুনিয়াবি প্রত্যেকটা বিষয় শয়তানের পক্ষ থেকে নাফসের পক্ষ থেকে তো আপনি আপনার শরীরে যদি ফেরেস্তা স্বভাবকে অবলম্বন করেন আপনার শরীরে রুহ পাওয়ারফুল হবে তথা রুহের যে নূর। যেমন লাইটের ভোল্টেজ আপনি যত বাড়াবেন এটা তত দূর পর্যন্ত আলো ছড়াতে থাকবে তা আপনার কালবে যে নূর আছে যত বেশি পরিমাণে আপনি ফেরেস্তা স্বভাব অবলম্বন করবেন ওইটা ধীরে ধীরে এত পাওয়ারফুল হবে যে আপনার শরীরের মধ্যে নাফসের শক্তি শয়তানের শক্তি ছোট্ট পিঁপড়ার মতো হয়ে যাবে ওইটাই রাসুল্লাহ সাল্লাস্লাম বলেছে যে আমার শয়তান ইসলাম গ্রহণ করেছে মানে রাসুল্লাহ সাল্লামের তার স্বভাব চরিত্রে ফেরেস্তা স্বভাবের এত বেশি প্রাধান্য যে সেখানে নফস এবং শয়তানের কোনো জায়গা আর বাকি থাকে নি কিন্তু আমাদের স্বভাব চরিত্রে এত বেশি শয়তানের জায়গা মানে প্রত্যেকটা যেখান থেকে নফস শক্তিশালী হবে শয়তান শক্তিশালী হবে সেগুলোকে আমরা শক্তিশালী করছি প্রতিনিয়ত যেমন অতিরিক্ত খাওয়া অতিরিক্ত ঘুম ঠিক আছে অপবিত্রতা সালাত না করা এর প্রত্যেকটা তো ব্ল্যাক স্পট ফেলতেছে আমাদের পালবে এবং এই প্রত্যেকটার মাধ্যমে আমরা আমাদের শরীরে থাকা শয়তানকে এবং নাফসি শক্তিকে শক্তিশালী করতেছি আর যখনই আপনি ফেরেশতাদের স্বভাব অবলম্বন করবেন যেমন ফেরেশতারা সবসময় পবিত্র থাকে কোনো মানুষ যদি উজু ভাঙতে উজু করে তাহলে সে পৃথিবীতে ফেরিস্তাদের স্বভাব অবলম্বন করার চেষ্টা করতেছে কোনো মানুষ যদি সিয়াম পালন করে তাহলে সে পৃথিবীতেই না খেয়ে থাকার মাধ্যমে তার শরীরে থাকা নাফসকে এবং শয়তানি শক্তিকে দুর্বল করতেছে এবং ফেরেস্তা শক্তিকে পাওয়ারফুল করতেছে তার শরীরের মধ্যে কোনো মানুষ যদি তার নাফসের বিরুদ্ধে যুদ্ধ করে পাঁচক্ত সালাতে উপস্থিত হয় তাহলে প্রত্যেকটা পাঁচক্ত সালাদ তার রোহের পাওয়ারকে তার ফেরেস্তা স্বভাবের পাওয়ারে ভোল্টেজ যুক্ত করতেছে পাওয়ারফুল করতেছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমেই এই উভয় শক্তির দ্বন্দ্বের মধ্যে ডিসিশন নেয় হচ্ছে মানুষের বিবেক আর মানুষের বিবেকের লার্নিং সিস্টেম আছে যেমন আমরা যদি অসংখ্য যন্ত্রপাতি মানুষ তৈরি করেছি কিন্তু সেই যন্ত্রপাতির মধ্যে এখন মানুষের টেকনোলজির মধ্যে এআইও যুক্ত হয়েছে চ্যাট জিপিটি জেমেনি গ্রক তো মানুষের যে মানুষের তৈরি করা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো সেম মানুষের লার্নিং প্রসেসেই তাদেরও লার্নিং প্রসেস পার্থক্য এতটুকু তারা সব কিছু গাণিতিকভাবে শিখে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কিছু গাণিতিকভাবে শিখে সে আলাদা করে আসলে কোনো কিছু বুঝে না সব কিছুকে গণিতের দৃষ্টিতে দেখে কিন্তু তার লার্নিং প্রসেসটা মানুষের মতো তো মানুষও তার বয়সের পরিক্রমায় অভিজ্ঞতায় এক্সপিরিয়েন্সে আল্লাহ সকল সৃষ্টিজীবকে সৃষ্টি করেছে একটা লিমিটেড সক্ষমতা দিয়ে আর মানুষের ব্রেনকে স্বাধীন স্বাধীন করে দিয়েছে শিখার জন্য মানুষ তার অভিজ্ঞতা কোরআন হাদিস আলেম আলেমার সংস্পর্শ নবীদের দাওয়াত আল্লাহর পাঠানো কিতাব এগুলো সবগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে মানুষ সিদ্ধান্ত নিতে পারবে সে কি তার শরীরে শয়তানকে পাওয়ারফুল করবে না ফেরেস্তাকে পাওয়ারফুল করবে সিদ্ধান্ত মানুষের এটা মানুষ তার এক্সপিরিয়েন্স থেকে তার লার্নিং থেকে শিখবে এই জন্য জ্ঞান অর্জন করতে হবে এই জন্য আপনাকে কোরআন শিখতে হবে হাদিস শিখতে হবে মানেন অথবা না মানেন শিখতে হবে না মান না মানেন কিন্তু তবুও পড়ে দেখেন তখন জানলে মানার আগ্রহ তৈরি হবে আপনি ডিসিশন নিতে পারবেন ডিসিশন নিলে আপনি আপনার শরীরে ফেরেশতাকে পাওয়ারফুল করবেন না শয়তানকে পাওয়ারফুল করবেন সিদ্ধান্ত নিতে পারবেন যদি আপনি চান আপনার শরীরে ফেরেশতা পাওয়ারফুল হোক আপনার আশেপাশে সবসময় ফেরেশতা থাকুক সবসময় পজিটিভ এনার্জি আল্লাহ সুবাহ তালার নূর আল্লাহ সুবানতালার রহমত এবং বরকত আপনাকে ঘিরে থাকুক আপনার রুহকে আপনার শরীরকে তাহলে ওই যে প্রত্যেকটা ধাপে আপনাকে আল্লাহ এবং আল্লাহর রাসুলের দেওয়া সিস্টেম ফলো করতে হবে যেমন রুমে ঢুকার সময় আপনি বললেন আসসালামু আলাইকুম তা আল্লাহ নবী কী বলছে আসসালামু আলাইকুম বললে শয়তান পালিয়ে যাবে মানে শয় শয়তান দুর্বল হয়ে গেল আর কী পাওয়ারফুল হলো অবশ্যই ফেরেস্তারা পাওয়ারফুল হলো আপনি আপনার ঘরে আপনার অফিসে আপনার চেম্বারে নেতা নেত্রীর ছবি ঝুলিয়ে রেখেছেন ওখানে কন্টিনিউয়াস কে পাওয়ারফুল হচ্ছে বলেন তো কে পাওয়ারফুল হচ্ছে শয়তান পাওয়ারফুল হচ্ছে আপনি কোনো ছবি মূর্তি রাখলেন না কিছু রাখলেন না সালাম দিয়ে প্রবেশ করলেন তাহলে আপনার আশেপাশে কে পাওয়ারফুল হচ্ছে ফেরেশতা পাওয়ারফুল ডিসিশন আপনার আপনি যদি সবসময় ফেরেস্তাদের সাথে থাকেন আপনার জিকির আপনার আজগার আপনার তসবিহ ফেরেস্তাদের তসবিহের সাথে মিশা আল্লাহ তালা পর্যন্ত পৌঁছে যাবে এই জন্য ইবনুল কাইম রাহেমহল্লা বলছে যে দোয়া করার চাইতে আল্লাহর তসবি পাঠ করা সকাল সন্ধ্যা বেশি ফজিলতপূর্ণ এবাদত কেননা মানুষই তো ইলেকট্রোম্যাগনেটিভ ওয়েবকে কাজে লাগিয়ে এক জায়গা থেকে আর এক জায়গা পর্যন্ত অতি দ্রুত তথ্য পাচার করতেছে মানে পাঠিয়ে দিচ্ছে ইলেকট্রোম্যাগনেটিভ ওয়েভের অনেকগুলো স্তর আছে আপনারা যারা সায়েন্স পড়েন তারা তো খুব ভালোই জানেন যেমন রিমোট কন্ট্রোল কীভাবে কাজ করে এসি কিভাবে চলে তারপরে আমরা এখান থেকে আমেরিকা ফোনে কথা বলতেছি সাথে সাথে সেটা চলে যাচ্ছে আমেরিকা পর্যন্ত আমরা ইন্টারনেট ইউজ করতেছি ঠিক আছে তারপর এর চাইতেও আপার লেভেলের যখন ওটা লাইট আকারে দেখা যায় তখন হচ্ছে যখন আমরা এক্স রে করি বা যখন ক্যান্সারের ক্ষেত্রে গামারে করা হয় তখন ওটাই লাইট আকারে দৃশ্যমান হয় আর যখন এসি ইউজ করতেছি রিমোট ইউজ করতেছি অথবা ফোনে কথা বলতেছি বা ইন্টারনেট চালাচ্ছি তখন লাইট আকারে দেখা যায় না কিন্তু আছে এবং আমরাই ট্রান্সফার করতেছি তাহলে মানুষই পৃথিবীতে থাকা এমন একটা সিস্টেম আবিষ্কার করেছে এটা মানুষ কাজে লাগাচ্ছে সেখানে মানুষ কেমনে বিশ্বাস করে যে সে বলতেছে আর আল্লাহ শুনতেছে না আল্লাহ পর্যন্ত পৌঁছতেছে না কেমনে মানুষ বিশ্বাস করে মানে তার কথাটা সাথে সাথে আল্লাহ পর্যন্ত পৌঁছতেছেন এটা আপনি কেমনে এই যুগে বসে বিশ্বাস করতে পারেন যেখানে আপনি ফোন ব্যবহার করে সাথে সাথে আমেরিকা পর্যন্ত আপনার আওয়াজ চলে যাচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে আপনি বলতেছেন সেটা আল্লাহ না কেমনে বিশ্বাস করতেছেন যে আপনি সুবহান আল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহ আকবর বলবেন সেটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না এখন সাথে সাথে পৌঁছবে না এটা কেমনে বিশ্বাস করা যায় অথচ আল্লাহ সুবহান হচ্ছেন ওহু আলা কুল্লি সাই ইনকাদির তিনি আরো বেশি পাওয়ারফুল আগের পৃথিবীর চাইতে এই পৃথিবীতে বসবাস করে ইসলামকে অস্বীকার করা পরকালকে অস্বীকার করা সবচেয়ে বড় বোকামি বর্তমান পৃথিবীতে মানুষ এত আল্লাহ সুবাহ নিদর্শন দেখার পর কোনো মতেই সে আল্লাহ আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা পরকাল ইত্যাদি অস্বীকার করতে পারে না ধরেন মানুষ যেই সিস্টেম ব্যবহার করে তথ্য আদান প্রদান করতেছে তথা আমরা নিজেদেরকে অনলাইনে যাওয়ার জন্য আমাদের একটা সিস্টেম ফলো করতে হয় ক্যাবলের মাধ্যমে ইন্টারনেট আসে ঠিক আছে এখনও কিন্তু কেবলের ভিত্তিতে ইন্টারনেট আসে একমাত্র স্টারলিঙ্ক হয়তো কেবল ছাড়া ইন্টারনেট দেওয়ার চেষ্টা করতেছে তো মানুষই যদি আজকের পৃথিবীতে চেষ্টা করে যে এখন একটা গাছের পাতা নড়লে আমি জানতে চাই আবদুল্লাহ আজকে কোথায় থেকে কোথায় গেল আমি সাথে সাথে লাইভ জানতে চাই মানুষ যদি চেষ্টা করে তাহলে এখন সমগ্র পৃথিবীর আকাশে নিকট রো অরবিটে লো অরবিটে সব স্যাটেলাইট সেট করে দিতে হবে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন স্যাটেলাইট সেট করতে হবে এবং জমির প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে সেন্সর সেট করতে হবে সাউন্ড সেন্সর ঠিক আছে প্রত্যেকটা নড়ার সেন্সর সাউন্ডের সেন্সর সব সেট করতে হবে মানুষ যদি সমগ্র পৃথিবীর অর্থ খরচ করে চেষ্টা করে যে এখন পৃথিবীতে কখন কোথায় কি ঘটতেছে জানতে পারবে তাহলে সেই টেকনোলজি মানুষ অর্জন করে ফেলেছে সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে সেটা আল্লাহ তালা পারবে না মানে আমি আরও সহজ করে দিই যে আমরা অনলাইনে অ্যাকাউন্ট খুলে ফেসবুকে ঢুকতেছি তাই না সেখানে আমার এক্সিস্টেন্সটা তৈরি করতেছি এখন আমি যদি বলি আপনি নিজে অনলাইনে আছেন আমি মনে বুঝাতে পারলাম না মানে আপনি এখন অনলাইনের মধ্যেই আছেন আপনি একটা ডাটা আপনি যখন হাত নড়াচ্ছেন এটা একটা ওয়েভ তৈরি করতেছে সব কিছু ওয়েব তৈরি করে আপনার সাউন্ড এটা একটা ওয়েব তৈরি করতেছে আপনি একটা ডাটা আপনি অনলাইনের মধ্যে আছেন আল্লাহ মোহা যদি আপনাকে ফুল অনলাইনের মধ্যে ফেলে দেয় তা আপনি কি করবেন ওই ওই টেকনোলজি তো পৃথিবীতে আছে আল্লাহ বলছেন অমা তাস্কুত মিওয়ারা কাতিন ইল্লা ইয়া গাছের একটা পাতাও নড়ে না যেটা সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে না পারে তাতা পৃথিবীতে যা কিছু হচ্ছে তার সকল ডাটা ইনস্ট্যান্ট লাইভ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে তাহলে এই অবস্থায় আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করতে পারি আমি যদি পরকালের কথা বলি তাহলে পরকালের ক্ষেত্রে এখন মানুষ নিজেরাই তাদের টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে ন্যানো টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে তাতে মানুষের অল্প কয়দিন পর মানুষের শরীরের কোষ তৈরি করতে পারবে এখন জাস্ট জীবজন্তুর উপর প্রয়োগ হচ্ছে যেমন ব্রকলি তারপর আমাদের মোবাইলগুলো ইউজ করছে এগুলো সব ন্যানোটেকের মাধ্যমে আগে দশ পনেরোটা ঘর মিলে কম্পিউটার রাখা লাগতো এখন একটা চিপের মধ্যে ইনটেল বা ইনভিডিয়ার একটা চিপের মধ্যে ওরকম দশ পনেরোটা কম্পিউটারের তথ্য চলে আসতেছে তো ন্যানোটেকনিলজিতে মানুষ যত এগিয়ে যাবে অদূর ভবিষ্যতে মানুষ তার শরীরের কোষ তৈরি করতে পারবে জাস্ট একটা চুল এবং চুলের কয়েক হাজার গুণকে যদি চুলে ভাগ করা হয় তো তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ যদি মানুষ পায় তো মানুষই তার পুরো ডিএনএ বের করতে পারবে তার সকল ডাটা এবং পুনরায় তার কোষ তৈরি করে ওই একটা মানুষ তৈরি করে দিতে পারবে এই বিশ্বে বসে আপনি বিশ্বাস করতে পারছেন না যে আল্লাহ আপনাকে পুনরায় জীবিত করতে পারবে তাহলে আপনার চেয়ে পাগল কে হতে পারে মানুষই আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি পায় তাহলে ন্যানো টেকনোলজি দিয়ে মানুষই আপনার পুরো শরীর তৈরি করে ফেলতে পারবে সেখানে বসে আপনি বিশ্বাস করতেছেন আল্লাহ আপনাকে পুনরায় তৈরি করতে পারবে না আপনি মাটিতে মিশে হাড় হয়ে যাবেন আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ থেকে মানুষ আপনাকে ধরে ফেলতে পারবে তাহলে আল্লাহ কোথায় থেকে ধরে ফেলতে পারবে সেখানে আপনি বলছেন না আমি হাড়ে মাটির সাথে মিশে যাব ইম্পসিবল পৃথিবীর প্রত্যেকটা জিনিস এমন ভাবে আল্লাহ সু তাআলা সাজিয়ে রেখেছে এমন সিস্টেমে এমন নিয়মে যা ভেদ করার ক্ষমতা মানুষের নেয় জন্য আমি বলেছি কি যে আমাদেরকে আমাদের শরীরে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে আমাদের আশেপাশে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে এটাই যুবক সমাজের কাজ আপনি যদি আপনার নাফসকে পাওয়ারফুল করেন শয়তানকে পাওয়ারফুল করেন যেমন গান বাজনা বাদ্যযন্ত্র অশ্লীলতা এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নাফসকে শক্তিশালী করবে এগুলো আপনার নাফসের চাহিদা এবং এর দ্বারা আপনি আপনার ওপর জুলম করবেন এবং এর দ্বারা আপনার শরীরের মধ্যে ফেরিস্তা শক্তি দুর্বল হবে এবং আপনি শয়তানের গোলাম হিসেবে পৃথিবীতে বসবাস করবেন আর যদি আপনি চান যে না আমার নাজাদ দরকার মুক্তি দরকার আল্লাহ সুবাহ যেদিন ধরে বসবে সেই দিন আমি বাঁচতে চাই ইনস্ট্যান্ট সবকিছু এই পুরো বিশ্ব যে আপনি দেখতেছেন এই পুরো বিশ্বকে আল্লাহ সুবাহ যন্ত্র হিসেবে পেশ করবে কি আমাদের মাঠে মানে আমাদের দৃষ্টিকোণ থেকে যন্ত্র বললাম আর কি কিন্তু কোরআনে আল্লাহ সুবাহ কিভাবে বলছে এই মাটি সেই দিন কথা বলবে মাটির উপর যা যা সংঘটিত হয়েছে আমরা মনে করছি মাটির উপর বসবাস করছি না এই মাটির শক্তি আছে পাওয়ার আছে এনার্জি আছে এই জন্য মাটিতে গাছপালা হয় আজকে মাটিকে আল্লাহ কথা বলার শক্তি দেয়নি গাছপালা উৎপাদনের জন্য লাগিয়েছে মাটি গাছপালা ঘাস উৎপন্ন করতেছে কালকে আল্লাহ এই মাটিকে কথা বলার শক্তি দিবে মাটি কথা বলবে কেয়ামতের মাঠে আল্লাহ বলছে সেদিন মানুষের হাত মানুষের পা মানুষের চামড়া কথা বলবে তো আজকেই তো আপনি ফিঙ্গার প্রিন্ট দিলে আপনার আইডেন্টি ট্রেস করা যাচ্ছে সারা পৃথিবীর সব মানুষের মধ্যে আপনি আলাদা আপনার ফিঙ্গার প্রিন্ট ধরা যাচ্ছে তো কাল আমতের মাঠে এটা ধরা যাবেন এটা আপনি কিভাবে বলতেছেন মানে এই আধুনিক যুগে বসে আপনি এটা কেমনে অস্বীকার করতে পারেন যেখানে আপনি বলতেছেন ইন ইন্দা কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান মানে আল্লাহ আল্লাহনতাল এর চেইতে বেশি আমাল আল্লাহ অনু অনু এবং পরমাণু কত ছোটো হয় যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে ইলেকট্রন প্রোটন নিউট্রন এই যে অনু এগুলো ফিজিক্সের কমন রুলস এগুলোতে কাজ করে না যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হয় তখন সেখানে কোয়ান্টাম ফিজিক্স শুরু হয় যখন সেখানকার রুলসই ভিন্ন এমনকি এই পৃথিবীতে থাকা একটা ইলেকট্রন প্রোটন বা নিউট্রনের কোনো পরিবর্তন আসলে অন্য গ্রহ পরিবর্তন আসে বিজ্ঞানীরা প্রমাণ করছে এবং হতবাক হচ্ছে কীভাবে এটা সম্ভব তা আপনার পুরো শরীর তো সেগুলো দিয়েই তৈরি আপনি কোথায় পালিয়ে যাবেন বলেন সব অনু থেকে পরমাণু আল্লাহ হতালার নিকটে আছে এবং সব কিছু তিনি জানছেন সব কিছু তিনি দেখছেন জাস্ট আল্লাহ সুবহান বলবে আর আপনি সেই দিন সে এমনভাবে ফেঁসে যাবেন মানুষ এমনভাবে ফেঁসে যাবে তার আমল নামা নিয়ে তার সকল কিছু নিয়ে আল্লাহ ওইভাবে প্রুফ তাকে দিবেন। রাহ সে দেখতে পাবে পড়বে প্রমাণ পেশ করা হবে পৃথিবীকে প্রমাণ হিসেবে পেশ করা হবে তার হাত এবং তার পাকে প্রমাণ হিসেবে পেশ করা হবে তাহলে এই আধুনিক বিশ্বে বসে আধুনিক যুগে বসে আপনি যদি অবহেলায় নিজের জীবনটা পার করেন এবং সজাগ না হন তাহলে আপনার চাইতে হতভাগা এবং আপনার চাইতে পথ ভ্রষ্ট অথবা আপনার চাইতে বোকা বা নির্বোধ কেউ নাই এই জন্য যুবক ভাইদের প্রতি বা তরুণ ভাইদের প্রতি আমার উদত্ত আহ্বান থাকবে আপনারা আরও বেশি বেশি কোরআন পড়েন আল্লাহ তালা কীভাবে নিজেকে তুলে ধরেছে আল্লাহ তালার ক্ষমতা এবং শক্তি তিনি কিভাবে তুলে ধরেছে মানুষকে তিনি কিভাবে তুলে ধরেছে পৃথিবীর সৃষ্টির রহস্য আল্লাহ সবহানতলা কীভাবে তুলে ধরেছে পৃথিবীতে শয়তান কিভাবে কাজ করে মানুষের বিরুদ্ধে এবং যত দিন যাবে তত শয়তানি শক্তির পাওয়ার বাড়বে এবং আস্তে আস্তে দাজ্জালের সময় যখন আসবে তখন সবচেয়ে বেশি পাওয়ারফুল থাকবে শয়তানি শক্তি এবং শৈতানি শক্তি যখন সর্বোচ্চ পাওয়ারফুল থাকবে তখন আপনি সর্বোচ্চ ইমান দিয়ে বাঁচতে পারবেন মুসলমানেরা সর্বোচ্চ টেকনোলজির বিপরীতে সর্বোচ্চ ইমান দিয়ে বাঁচতে পারবে টেকনোলজিতে আমেরিকা পাঁচশো হাজার বছর এগিয়ে আছে মুসলমানদের চাইতে মুসলমানদের উন্নত কান্ট্রির চাইতে আর মুসলমানদের তৃতীয় বিশ্বের দেশগুলো তো গণার মধ্যেই পড়ে না ইনফ্লেশনের মাধ্যমে মুদ্রাস্ফীতির মাধ্যমে আমরা যত অর্থ হারাই তার প্রত্যেকটা অর্থ আমেরিকায় চলে যায় মুদ্রাস্ফীতির মাধ্যমে সারা পৃথিবী থেকে যত অর্থ কমে তার প্রতিটা আমেরিকায় যায় এবং এখন যে পৃথিবীতে যুদ্ধগুলো দেখতেছেন এগুলো জ্ঞানের যুদ্ধ মানে জ্ঞান কেন্দ্রিক ক্ষমতার যুদ্ধ ওই যে মোবাইলের চিপের গল্প করলাম ওইটা শুধু আমেরিকার কোম্পানি ইনটেল এবং ইনভেডিয়া বানাতে পারে চায়না খুব চেষ্টা করতেছে হুয়াই দিয়ে না তারা ওইরকম চিপ বানাবে কিন্তু এখন ওই লেভেলে পৌঁছতে পারতেছে না